হ্যালো বন্ধুরা, তো আবারও আমি চলে এসেছি। তো কালেকশন নিয়ে চলে এসেছি শীতের সোয়েটার টুপিওয়ালা। তো যারা যারা SOMNATH MONDAL channel থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। তো আমি একটা কোয়ালিটি দেখাচ্ছি, এটা একটা টুপিওয়ালা হবে উলের, পেছন দিকেও লেখা আছে, সামনে টুপিওয়ালা, নিউ কালেকশন এসেছে এটা। তার এটা কালার হবে, এটা একটা অরেঞ্জ কালার হবে, এই সাইডে ডিজাইন হবে। এটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার হবে, এটা হোয়াইট আছে, এটা হোয়াইট, হোয়াইট ডিজাইন হবে। এটা একটা হোয়াইট কালার হবে, হোয়াইট দিয়ে ব্ল্যাক হবে। এটা একটা সামনে একটু চেন আছে, নিউ কালেকশন চেন ডিজাইন হবে। তো ব্যাস, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে আরও, তো ভিডিওর পরে আবার দেখাবো আমি।